ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম আজকে। আজকে এমন কিছু ড্রেস দেখাবো যেটা গ্রামগঞ্জে শহরে সারা বাংলাদেশে কিন্তু খুঁজছে। সেই ড্রেসগুলি হচ্ছে ওয়ান পিস কামিজ। আজকে অনেক অনেক ওয়ান পিস কামিজ দেখাবো। 370 টাকার কামিজ পেয়ে যাবেন মাত্র মাত্র, এটার প্রাইসটা বলেই দিই ধারণা না দিয়ে। এত সুন্দর সুন্দর কামিজগুলো পেয়ে যাবেন মাত্র কয় টাকায়? 370 টাকা। আর ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 330 টাকায়। 370 টাকার ড্রেস পেয়ে যাবেন 330 টাকায়। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে আরো ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে আরো ডিসকাউন্ট, সেটা হচ্ছে যেগুলো 350 টাকার আরো কিছু প্রোডাক্ট আছে 350, 300 টাকার ওয়ান পিস কামিজ পেয়ে যাবেন মাত্র 280 টাকায়। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। তো দেখাচ্ছি প্রথমে 330 টাকার প্রোডাক্ট গুলো। 330 টাকার কামিজগুলোর সাইজ হবে আর হবে বুটিক্স। এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর ডলারের কাজ করা আছে। 40, 42, 44 পর্যন্ত সাইজ হবে। খুবই সুন্দর সুন্দর সাইজ প্রোডাক্ট হবে এগুলো। তো খুব সুন্দর কালার কম্বিনেশন প্রত্যেকটা ড্রেস আমি দেখাই দিচ্ছি ওয়ান পিস কামিজ। এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে 430 টাকার প্রোডাক্ট, চায়না লিলেনের উপর খুব সুন্দর এমব্রয়ডারি, যা দেখতেছেন এমব্রয়ডারি করা, খুবই সুন্দর এমব্রয়ডারি করা। নিচের পোর্শনে আরো সবচেয়ে বেশি এমব্রয়ডারি করা, কারণ নিচের পোর্শনটা কিন্তু দেখা যায়। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 370 টাকায়। 370 টাকায় পেয়ে যাচ্ছেন 420 টাকার প্রোডাক্ট 370 টাকায় পেয়ে গেছেন। আর একেবারে যেগুলো বলেছি 280 টাকা করে, ধৈর্য ধরতে হবে কারণ লাস্টেই থাকবে একদম ধামাকা। যেই প্রোডাক্ট গুলো পেয়ে যাচ্ছেন অনেক অনেক ডিসকাউন্টে। এই প্রোডাক্ট গুলো দেখাই দিচ্ছি, এগুলোর কালার কম্বিনেশন আছে, আমি কিন্তু স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনারা চাইলে সব মিলিয়ে 12 পিসও নিতে পারবেন। তো আমাদের এখানে দেখা যাচ্ছে এখন আবার 330-এর প্রোডাক্ট কিছু আছে দেখাই দিচ্ছি। এই প্রোডাক্ট গুলো এখন 330-এ পাচ্ছেন, কিন্তু এটার বেসিক যে মূল্যটা 380, 370। এই যে চলে আসলো সেই সুন্দর, আমি মনে করি অনেক সুন্দর, সেই সুন্দর না অনেক সুন্দর 280 টাকার কামিজগুলো, ঠিক আছে? একদম সুতির উপরে চলে আসছে, খুব সুন্দর কালার কম্বিনেশন এবং প্রত্যেকটার সাথে কিন্তু আপনার হচ্ছে লেস করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে? এগুলো 280 টাকা। আমি এক নজর দেখাই দিচ্ছি, হ্যাঁ এক নজর দেখাই দিচ্ছি, আপনারা দেখে নিন। এখান থেকে দেখাচ্ছি। আর হচ্ছে আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে চলে আসলে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলি আমাদের প্রত্যেক সপ্তাহে কিংবা 15 দিন পর পর এই ওয়ান পিস কামিজগুলো নামছে। আমাদের কাছে কিন্তু খুব সুন্দর নাইরা এবং কুর্তি কালেকশন আছে 280 টাকা করে, যেগুলো আগে দিয়েছিলাম 380 টাকা, 370 টাকা করে, সেগুলো মাত্র 280 টাকায় পাচ্ছেন। আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকার কামিজগুলো মাত্র 280 টাকায়। এগুলো ফ্রি সাইজের, এগুলো দেখা যায় 38, 40, 42, 44 যারা আছে সবাই কিন্তু পরতে পারে। খুবই সুন্দর দেখতে, Unique style. তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত কত টাকায় পাচ্ছেন? 280 টাকায়। আমাদের কাছে শুধু ওয়ান পিস কামিজ না, আজকের ভিডিওটা ওয়ান পিস কামিজ দিয়ে হচ্ছে, কেননা ওয়ান পিস কামিজগুলো এতই সুন্দর যে সারা বাংলাদেশে কিন্তু এই ড্রেসগুলো চলে, ঠিক আছে, সারা বাংলাদেশে চলে। আর এই কামিজ হচ্ছে একদম মানে কম বয়স থেকে বেশি বয়স পর্যন্ত যারা আছে, কম বয়স বলতে দেখা যায় 12, 14, 15 বছর থেকে ধরে একদম সব বয়সের মেয়েরা কিন্তু, কিংবা আমাদের মতো যারা আছে থ্রি পিসের দেখা যায় ঘর থেকে টোলনা সালোয়ার নিয়ে ওয়ান পিস গুলো নিয়ে নেয়। তো খুব সুন্দর কাজ করা এগুলো থাকবে সবগুলোই। তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়। এছাড়াও কিন্তু অন্য অন্য আমাদের বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন আছে, সেই কালেকশন গুলো দেখতে হলে এবং নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা চলে আসতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।